সুরাই আপু একটু মিউট করে রাখেন। আসসালামু আলাইকুম everyone, Mehedi Hasan, welcome to our thirty days short go live challenge. আজকে দেখতে দেখতে আমাদের ডে সেভেন্টিন চলে আসছে এন্ড আজকে টপিকটা হচ্ছে আমাদের বিজনেস, অর্থাৎ আমাদের ডিজিটাল মার্কেটিং বিজনেস কি পোর্টেবল কিনা, অর্থাৎ আমরা কি আমাদের ভ্যাকেশনে আমাদের বিজনেসকে ব্যাকপ্যাকে করে নিয়ে যেতে পারি কিনা। আমার সাথে আজকে আছে রোকসানা আপু ফ্রম ইউএসএ, আমার সাথে আজকে আমাদের নতুন মুখ, আমার সাথে আছে মাহবুব ভাই, ভাই ইউএসএ থেকে, আর বরাবর মতো সুরাই আপু। আজকে নাইম ভাই জয়েন করতে পারেনি, ভাই একটু বাইরে, আর আমি মেহেদী হাসান উইনিপেগ ম্যানিটোবা কানাডা থেকে। সো শুরুতেই সুরাই আপুর কাছে চলে যাব। যাওয়ার আগে একটা জিনিস বলে নিই, সুরাই আপু কিন্তু অলরেডি আজকে লাইভ করতেছে আমাদের সাথে, কিন্তু উনি কিন্তু ভ্যাকেশনে আছে।
What's the meaning of the
তো আজকের প্রশ্ন এবং example হিসেবে সুরাই আপুর এক্সাম্পলটা আজকে দিতে হবে, কারণ সে অলরেডি একটা ভ্যাকেশনে আছে ফ্যামিলির সাথে, এন্ড সেই জায়গা থেকে সে বিজনেসটাকে run করতেছে সাকসেসফুলি, আমাদের সাথে লাইভে জয়েন হয়েছে।
why the business and here is the I
তো সুরাই আপু, বিজনেস কি পোর্টেবল কিনা? অবশ্যই দেখতে পারতেছি, অবশ্যই হ্যাঁ, বাট তারপর আপনার মুখ থেকে শুনবো। আর ব্যাকপ্যাকে করে আপনি কিভাবে আপনার বিজনেসকে ভ্যাকেশনে নিয়ে গেছেন?
Thank you মেহেদি ভাই। প্রথমে সবার কাছ থেকে একটু মাফ চেয়ে নিচ্ছি, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আপনারা শুনতে পাচ্ছেন। যেহেতু আসলে হলিডেতে আসছি, বাচ্চাদের নিয়ে সুইমিং এ আসছি, তো আমরা বাচ্চাদেরকে দেখছি। আর যেহেতু আমাদের গো লাইভ চ্যালেঞ্জ, তো চ্যালেঞ্জে তো জয়েন করতেই হবে। যেটা মেহেদি ভাই বললো যে আমাদের বিজনেসটা আমরা মানে পোর্টেবল কিনা বা যে কোনো জায়গাতে আমরা করতে পারবো কিনা, হ্যাঁ অবশ্যই আমরা করতে পারবো। তার প্রমাণ হচ্ছে আমি নিজেই। আমরা আসলে হলিডেতে আসছি, আমার বিজনেস কিন্তু বন্ধ নাই এবং আমি সব সময় দেখেছি আমি যখন হলিডেতে আসি তখনই আমি বিজনেসের ব্লেসিং পাই, মানে আমার আরো বিজনেস ভালো হয়। আর এটা আসলে আমরা ভ্যানিটি ব্যাগের মতো করে, এই যে এরকম ভ্যানিটি ব্যাগের মতো করে আসলে নিয়ে আসতে পারি। এবং আমি একটু দেখাই, তারপরে আমি কথা বলছি। এই যে আমি একটা সুন্দর প্লেসে আসছি, পিছনে আমার বাচ্চারা, আপনারা দেখতে পাচ্ছেন মেহেদি ভাই, রোকসানা আপু, এই যে এখানে আমার হাজবেন্ড আছে। তো এই যে সারিম, তারপরে ওয়ালি সুইমিং করতেছে। তো এর থেকে আসলে কি ভালো হতে পারে যে আমার বিজনেসও চলছে, সাথে আমি বাচ্চাদের সাথে কোয়ালিটি সময়ও কাটাচ্ছি, আবার সুন্দর একটা জায়গা থেকে আপনাদের সাথে লাইভে অংশগ্রহণ করেছি। আমাদের বিজনেসে আমরা যে বলি যে আমরা যে কোনো জায়গায়, যেমন আমি যদি বাংলাদেশে হলিডেতে যাই বা পৃথিবীর যে কোনো দেশে যাই, আমাদের বিজনেসটা কিন্তু আমরা, আমি সবসময় বলি ভ্যানিটি ব্যাগের মতো ক্যারি করতে পারবো, পোর্টেবল। কিন্তু এটা যদি একটা ফিজিক্যাল বিজনেস হতো, এটা কিন্তু কোনোভাবে সম্ভব ছিল না, আমার কিন্তু বিজনেসটা ক্লোজ করে যেতে হতো। বা আমি যদি জব করি তখনও কিন্তু আমাদের হলিডেতে আমাদের অফ নিতে হয়, তাই না, বা ছুটি নিয়ে যেতে হয়। কিন্তু আমাদের বিজনেসটা কত সুন্দর যে আমরা হলিডেতে যাই বা কোথাও ঘুরতে যাই বা বাংলাদেশে যাই, what ever, আমরা কিন্তু আমাদের বিজনেসটা সাথে করে নিয়ে যেতে পারছি। তো অবশ্যই মেহেদি ভাই, আমাদের বিজনেসটা পোর্টেবল। আমি আগে ফ্লোর নিয়েছি, আর আপুরা ভাইয়ারা বলবে, আমি একটু মিউট হয়ে যাচ্ছি আবার। Thank you ভাইয়া।
Thank you, thank you আপু। আপনি অ্যাকচুয়ালি আমাদের আজকের কোয়েশ্চেনের।
একটা জীবন্ত উদাহরণ। আপনি অলরেডি ভ্যাকেশনে আছেন, সেখান থেকে বিজনেস করতেছেন, লাইভে জয়েন হয়েছেন, আমাদের সাথে সময় দিচ্ছেন। Thank you আপু। নেক্সট চলে যেতে চাই আমাদের কোচ, আমাদের মেন্টর আকন্দ ভাইয়ের কাছে, ভাই ইউএসএ থেকে। ভাইয়া, আপনার কাছে জানতে চাই আমাদের বিজনেসটা কি আদৌ পোর্টেবল কিনা, অর্থাৎ আমরা কি আমার বাসা থেকে কোথাও ঘুরতে গেলে সেখানে আমরা নিয়ে যেতে পারি কিনা, অথবা ধরেন আপনি ইউএসএ থাকেন, আপনি নেক্সট মান্থে বাংলাদেশে যাচ্ছেন ধরে নিলাম, তো আপনি কি বাংলাদেশে গিয়ে আপনার বিজনেসটা রান করতে পারবেন কিনা? ফিজিক্যাল দোকান হলে যেটা হয়, বন্ধ করে আমাকে চলে যাওয়া লাগতেছে অথবা অন্য মানুষকে বুঝাই দেওয়া লাগতেছে, অনেক রিস্ক থাকে সেখানে ফাইন্যান্সিয়ালি। বাট এই বিজনেসের আসলে সুবিধাটা কি?
জি, thank you মেহেদী ভাই। সুরাইয়া আপু অলরেডি বলেছে যে কেমন পোর্টেবল, সেটা একটা জ্বলন্ত বা জীবন্ত প্রমাণ যে আপুরা ঘুরতে গেছে এবং মাঝে মাঝে সুরাইয়া আপু ঘুরতে যায়, বিভিন্ন হলিডেতে যায় এবং আপু যেটা বলতেছিল যে হলিডেতে থাকাকালীন সময় কেন জানি বিজনেসটা আরো আপুর ভালো চলে। তার মানে আপু এটাই বোঝাতে চাচ্ছে যে বিজনেসটা থামবেই থামবে না ডেফিনেটলি, অনেক সময় অনেক ভালো রিচ হচ্ছে এবং অনেক ভালো করতেছে আর কি। তো আমি একটা কথা বলবো যে একটা এক্সাম্পল আমি দিতে পারি যে আমার ক্ষেত্রে পোর্টেবল বলতে আসলে আমরা এটাই ইন্ডিকেট করতেছি যে একটা মানে জেনারেল ওয়ার্ড অর্থে যে এটা যে কোনো প্লেস থেকে করা যায়, what ever সে যেখান থেকে বিজনেস স্টার্ট করুক না কেন। সে এক্সাম্পল একজন যদি কানাডা থেকে বিজনেস স্টার্ট করে, তারপর যদি সে বাংলাদেশে চলে যায় অথবা সে ইউএসএ তে চলে আসে, what ever বিশ্বের যে কোনো কান্ট্রিতে যায়, সে বিজনেসটা রান করতে পারবে। তার আরেকটা প্রমাণ হচ্ছে আমি আমি এই ডিজিটাল বিজনেস শুরু করেছিলাম যখন আমি জাপানে ছিলাম, হোক্কাইডো ইউনিভার্সিটি পিএইচডি স্টুডেন্ট ছিলাম এবং তারপরে যখন ইমিগ্রেন্ট হয়ে আমরা ইউএসএ তে চলে আসি, আমার total family bag and ব্যাগে চলে আসি ফ্লোরিডাতে লাস্ট ইয়ার। তো বিজনেসটা যদিও জাপানিজ কোম্পানি এবং জাপান থেকে শুরু করেছিলাম, বাট ইউএসএ আসার পরে আমার কোনো ধরনের হ্যাম্পার হয় নাই আমার বিজনেসের এবং খুব স্মুথলি বিজনেস করতেছি টিল টুডে। এবং ইউএসএ তে আসার পরে আমি এই বিজনেসের কোচ হয়েছি, হুম, যেটা আমি জাপানে থাকাকালীন সময় ছিলাম না। অনেকগুলা মাইলস্টোন অ্যাচিভ করেছি ইউএসএ আসার পরে। তো জাপানের যে আমাদের ফিজিক্যাল অফিস আছে সেখানে আমাকে কমিউনিকেটও করতে হয় না, নেভার। আসার পরে শুধু আমি ইউএসএ যে আমাদের ফিজিক্যাল ব্রাঞ্চ আছে তাদের সাথে আমি একটু কমিউনিকেট করি যে আমি জাপান থেকে চলে এসেছি ইউএসএ, এখান থেকে আমি বিজনেস করবো। তারাই তাদের মতো করে ইন্টারনাল যে ডকুমেন্টস গুলো তাদের মতো, যেহেতু লিগ্যাল ডকুমেন্ট সাবমিট করতে হয় এখানে এবং এটা একটা লিগ্যালি বিষয় আছে, গভর্নমেন্ট সার্টিফাইড, দেন ওকে। এবং আমি স্টিল টুডে আমি বিজনেস করতেছি, there is no মানে কোনো ধরনের প্রতিবন্ধকতা নাই এবং খুব সহজেই যে কোনো প্রান্ত থেকে what ever সে যেখানে যাক না কেন বিজনেস স্টার্ট করতে পারে আর কি। Thank you মেহেদী ভাই।
পারফেক্ট, পারফেক্ট ভাইয়া, thank you. আপনি নিজে একটা উদাহরণ আমাদের আজকে কোয়েশ্চেনে, কারণ আপনি জাপানে ছিলেন, বিজনেসটা আপনি জাপানে রেজিস্ট্রেশন করছিলেন, জাপানের ডকুমেন্ট দিয়ে ইউএসএ তে মুভ করছেন, ইউএসএ তে আসার পরে আপনার বিজনেসটা আপনি ইউএসএ নামে শিফট করছেন। সো আমাদের বিজনেস এমন না যে যে ধরেন আমি একটা দোকান দিলাম আমার কানাডাতে, আমি এখন কালকে ইউএসএ মুভ করলে দোকানটা আমাকে হয়তো বিক্রি করে দিতে হবে, নাহলে আমাকে বন্ধ করে দিতে হবে, নাহলে কিছু একটা করতে হবে, কাউকে দিয়ে দিতে হবে। কিন্তু আমি কিন্তু দোকানটাকে অন্য কোথাও নিয়ে যেতে পারতেছি না, রাইট? আমি অন্য কোনো দেশে গেলে।
একদম।
কিন্তু আমাদের বিজনেসটা কিন্তু যেহেতু অনলাইনে করতেছি, we can carry our business in our backpack and can move any other country. Thank you ভাইয়া। রোকসানা আপা, আপনার কাছে যেতে চাই। আপনি বিজনেস করতেছেন বেশ কিছুদিন যাবত, আপনি অলরেডি সাকসেসফুল বিজনেস মেন্টর এবং আপনি অলরেডি একটি স্টোরের ম্যানেজার। সো সবকিছু মিলায় আপনার কাছে কি মনে হয়, আপনি যখন, যেমন আপনি বলতেছিলেন যে আপনি নেক্সট ডে লন্ডনে যাবেন, তারপর বাংলাদেশে যাবেন ঘুরতে, তো আপনি কি আপনার বিজনেস ওই টাইমে করতে পারবেন কিনা ওই সব কান্ট্রিতে বসে?
ধন্যবাদ মেহেদী ভাইয়া। আজকের <clears throat> topic এবং আজকে প্রত্যেকটা মানুষের সাথে আমাদের এই টপিকটা একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। প্রশ্ন এবং উত্তর মোটামুটি আমরা নিজেরাই। যেমন সুরাইয়া আপু এই মুহূর্তে ভ্যাকেশনে উইথ বিজনেস। আকন্দ ভাই বিজনেস নিয়ে চলে আসছে জাপান থেকে। আর এখানে এসে যতটুকু কমিউনিকেট করতে হইছে অফিসে, সেটার তো অবশ্যই ডকুমেন্ট ব্যাপার। আর আদারওয়াইজ উনি পেটা কোত্থেকে পাবে, কোথায় পাবে, কোথায় পাঠাবে, রাইট? জাস্ট সেই জন্যই কিন্তু ওনাদেরকে বলতে হয়েছে যে ভাই আমি জাপান থেকে আমেরিকাতে চলে আসছি, অনলি ফর that.
True.
আর আমি, আমি নিজেও বলবো যে আমি নিজে এখন এই মুহূর্তে আমি জবে তিন সপ্তাহ আগে থেকে আমাকে অ্যাপ্লিকেশন করে অনুমতি মানে চাইতে হচ্ছে যে আমি next two weeks later I am going somewhere, I have to take a vacation, like a break. So even my husband too. আমার সাহেব এক মাস আগে অ্যাপ্লিকেশন দিয়ে রাখছে, গত পরশুদিন ইমেল আসছে অ্যাপ্রুভ হয় নাই, ছুটিটা অ্যাপ্রুভ হয় নাই। গতকালকে আবার অ্যাপ্লিকেশন করছে, আজকে আসছে যে হ্যাঁ অ্যাপ্রুভ হয়েছে, because it's very emergency হইছে। কিন্তু সেই সময় কিন্তু তার জবটাও নিয়ে যাচ্ছে না, ইভেন কোনো পেও হবে না। নো ওয়ার্ক নো মানি, আমরা সেরকম জায়গায় থাকি, নো ওয়ার্ক নো মানি। আর আমি খুবই হ্যাপি যে আমি আমার বিজনেসটাকে সাথে নিয়ে যেতে পারছি। আর সুরাইয়া আপু যেটা বললো যে আমি যখন ভ্যাকেশনে যাই আমার বিজনেসটা আর একটু বেশি ভালো হয়, ব্লেসিংস আমি পাই। এটার একটা কারণ হচ্ছে মানুষ মনের থেকে যখন খুশি থাকে তখন সবকিছুই ভালো হয়। আর আমরা ভ্যাকেশনে যাই তো খুশির জন্যই, আনন্দের জন্য, একটু চেঞ্জের জন্য।
True.
তো ওখানে গিয়ে যখন আমরা মানসিকভাবে খুবই খুশি থাকি, শান্তিতে থাকি, তখন আমাদের, আমরা তো বিজনেসটা নিয়েই যাচ্ছি। সেখানে দেখেন আমি কিন্তু আপনাকে, আমি মনে মনে খুবই আনন্দিত এখন যে আমি যখন লন্ডনে যাব, আমার যদি চোখে কোনো সুন্দর একটা জায়গা আমি যাই, আমার মনে হয় আমি আমার বিজনেস পার্টনারদেরকে দেখাবো, আমি ওনাদের সাথে লাইভ করব, আমার বিজনেস আমি বন্ধ করব না, মানে করার কোনো অপশনই নেই। বরং আমি বিজনেসটা নিয়ে যেতে পারতেছি বলে কিন্তু আমি আরেকটু খুশি। যেমন সুরাইয়া আপু প্রতি মাসেই সে কোথাও না কোথাও যাচ্ছে, আমাদের সাথে শেয়ার করতেছে। গত কয়েকদিন আগে লাইভে উনি দেখাচ্ছিল যে আমরা কি বিজনেসে শুধুই কি বাংলাদেশিরা করি কিনা, সেটাও কিন্তু সুরাইয়া আপু একটা উদাহরণ ছিল, রাইট? তো আমরা, আমি জবকে কোনো ছোট করে বলছি না বা অন্য কোনো বিজনেসকেও ছোট করে বলছি না, কিন্তু যেহেতু নিয়ে যাওয়া যায় না, ওই বিজনেসটাকে ওখানেই রেখে যেতে হয়, ওইখানে আমাদের কিছুটা মাইনাস হয়, আমাদের কিছুটা মাইনাস আমরা পাই। কিন্তু আমাদের এই বিজনেসটা থেকে আমি বলবো সাথে করে নিয়ে যাচ্ছি, বিজনেসটা করছি, আমি খুশি থাকছি, ইভেন আমার এখানে কিছু মাইনাস হচ্ছে না। অবশ্যই totally hundred percent portable, because আমার আজকের দিনে আমি যেখানে যাব আমার সাথে কিন্তু আমার ফোনটা থাকে, ল্যাপটপ কখনো কখনো হয়তো থাকে না, বাট ফোন কিন্তু থাকে। আর আজকের দিনে কেউ আমরা আর সেই বাটন ফোন ইউজ করি না, প্রত্যেকটা মানুষের হাতেই একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে। তো যেহেতু অ্যান্ড্রয়েড ফোন আছে, বিজনেসটাও আমার হাতেই। সো আমি যেখানে যাচ্ছি আমার বিজনেসটা সেখানে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পোর্টেবল আমাদের বিজনেস। এই তো ভাইয়া।
Thank you, thank you আপু। আমি যদি আমার কথা বলি, সেম সেম জিনিসটাই। আমি এবছরের মার্চ এপ্রিলের দিকে বাংলাদেশে গেছিলাম, তো তখন দেখা গেছে যে আমি আমার বিজনেসের বাংলাদেশে গিয়ে আমার বিজনেস আরো বেশি গ্রো করছে ওই সময়টাতে, কারণ আমি এখানে থাকলে জব করতেছিলাম, পাশাপাশি বিজনেসটাকে রান করতেছিলাম, বাংলাদেশে ফ্যামিলি টাইম দিচ্ছিলাম, পাশাপাশি বিজনেসটাকে আরো বেশি সময় দিচ্ছিলাম, তো ওইটা আমাকে আরো হেল্প করছে। সো it doesn't matter, আমার আমি এখানে ছিলাম, এখানে ব্যবসা করছি, বাংলাদেশে গেছি, ব্যাকপ্যাকে করে নিয়ে গেছি ভ্যাকেশনে, বিজনেস করছি, সেখান থেকে আবার ব্যাক আসছি, আবার এখানে সবকিছু আগের মতো রান হচ্ছে। সো অবভিয়াসলি আমাদের বিজনেস অনেক ফ্লেক্সিবল, পোর্টেবল এবং you can change your business ownership from one country to another country. So এরকম আরো অনেক অ্যাকচুয়ালি অনেক সুবিধা আছে আমাদের বিজনেসে। Thank you very much for watching আজকের লাইভটা। দেখা হচ্ছে কালকে day eighteenth and short live আজকে এরকমই বারো মিনিটের মধ্যে আমরা শেষ করে দিচ্ছি। আর সবাইকে অনেক ধন্যবাদ, আকন্দ ভাই, রোকসানা আপু, সুরাই আপু। দেখা হবে কালকে ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।